ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম গ্রেপ্তার হওয়ার পর দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে ISF ও তৃণমূলের সংঘর্ষ, আহত বেশ কয়েকজন তৃণমূল কর্মী। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ।
ওদের শান্তি চাই, আমি কিচ্ছু চাইনি। আমার দুটো ছেলেটা তোমার মারলে কেন? আমি মানুষ আমি শান্তি চাই। কেন এরকম করে মারধর হয় বিনা কাজে তোমরা বলুন।
আচ্ছা, এটা কি কাদের মদতে হচ্ছে এই যে মারধরটা?
সব আইসে, সব ওই পাড়া, ইয়ার পাড়া বলে, ওই ইয়ার পাড়া সব।
ঘটনাটি ঘটেছে ভাঙড় ২ নম্বর ব্লকের উত্তর কাশীপুর থানার অন্তর্গত কচপুকুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এলাকার তৃণমূল তরফ থেকে দলীয় পতাকা লাগানো হচ্ছিল, আর সেই পতাকা লাগাতে বাধা দেয়, এমনকি তৃণমূল কর্মীদের মারধর করে বলে অভিযোগ ISF এর বিরুদ্ধে। ঘটনায় বেশ কয়েকজন তৃণমূল কর্মী আহত হয়েছে, তাদেরকে জিরেনগাছা হাসপাতালে নিয়ে গিয়েছে চিকিৎসার জন্য।
আমার তৃণমূল পার্টির ছেলেরা পতাকা মারছিল। আমি সভারের মেম্বার টিএমসি, আমি ওখান থেকে আসছিলাম, পুলিশ গাড়ি বেরিয়ে গিয়েছে, ওরা লাঠি ছোড়া নিয়ে আমাকে বেরোবো মারধর করেছে।
অন্যদিকে তৃণমূল কর্মীদের দাবি, তাদের তৃণমূল নেতা আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছে, তাই সেই সুযোগ নিয়ে তাদের দলীয় পতাকা লাগাতে বাধা দেয় এবং মারধর করে বলে অভিযোগ ISF এর বিরুদ্ধে। অন্যদিকে ISF এর দাবি, তাদের দলীয় পতাকা খুলে ফেলে দিয়ে তৃণমূলের পতাকা লাগাচ্ছিল, সেই ঘটনার প্রতিবাদ করে তারা এবং তারা তৃণমূলের কর্মীদের মারধর করেনি বলে দাবি করছে। তবে এই ঘটনায় উভয় পক্ষের বেশ কয়েকজনকে আটক করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ।
কি হয়েছিল বলতে, আজকে সকালে উঠে দেখলাম যে আমাদের চালতেবেড়িয়া অঞ্চল কোচপুকুর 6 নম্বর সংসদে আজকে তৃণমূল কংগ্রেসরা তাদের দলীয় ফেস্টান তারা মারছে। এটা তাদের দলীয় ফেস্টান তারা মারতেই পারে, আমাদেরও দলীয় ফেস্টান আমরাও মারতে পারি, এটা প্রত্যেকের বাক স্বাধীনতা। সেই হিসেবে তারা মারছিল, আমরা যা সেই নিজের কাজে নিজেরা ব্যস্ত ছিলাম। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পেলাম, আমাদের এইখানে এসে দেখলাম, আপনি দেখতেই পাবেন এখানে তৃণমূল কংগ্রেসের ছেলেরা ISF এর ফেস্টানগুলো খুলে দিয়ে তৃণমূলের কংগ্রেস ফেস্টান মারছে। এটাকে যখন আমাদের ছেলেরা যখন প্রতিবাদ করে, একটা মহিলাও প্রতিবাদ করেছিল যে কেন তোমরা তোমরা ফেস্টান মারছো, তোমাদের দলীয় ফেস্টান তোমরা মারো, কিন্তু ISF এর ফেস্টানগুলো কেন খুলে মারছো? এই প্রতিবাদ করায় তাকেও শ্লীলতাহানি করে এবং তাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে এবং তার ব্লাউজ, তার শাড়ি ছিঁড়ে দেয়। আপনি দেখেছেন এখন মিডিয়ার মাধ্যমে। আর দেখুন ফেস্টানগুলো ফেলে দিয়ে আমরা বলতে চাই এটাই যে তোমরা তোমাদের দলীয় ফেস্টান তোমরা মারছো, মারো।
আপনাদের কজনকে আহত করা হয়েছে?
আমাদের 3-4 জনকে আহত করা হয়েছে, একজনের দাঁত ভেঙে দেওয়া হয়েছে, একজনের শাড়ি এবং ব্লাউজ ছিঁড়ে দেওয়া হয়েছে এবং তার ফাইট ফাইট মুখে মারা হয়েছে, মুখ টুক ফুলে আছে, আপনি দেখতে পাবেন। আর আমাদের দলীয় ফেস্টান খুলে দিয়ে মূলত ওদের দলীয় ফেস্টান টাঙাচ্ছিল। এই কারণে আমাদের ছেলেপিলেরা তারা বিবাদের ভেতরে জড়িয়ে পড়ে। আমি এসে বললাম ঠিক আছে, বিবাদের ভেতরে জড়িয়ে পড়ো না, আমি থানাকে কল করছি। ইতিমধ্যে আমি থানাকে কল করেছি। আমার নাম শামসুর রহমান, চালতেবাড়ি অঞ্চল 6 নম্বর সংসদের ইলেক্টেড মেম্বার।
অন্যদিকে পোলেরহাট হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন স্কুলের ঢিলছোড়া দূর থেকে উদ্ধার হলো বেশ কয়েকটি বোম। ঘটনায় চাঞ্চল্য এলাকায়।